নমস্কার বন্ধুরা, Swapna's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পমফ্রেট মাছের কারি। এটা খুব সহজে করে নেওয়া যায়। কিভাবে করি এই কারিটা চলুন তাহলে দেখে নেওয়া যাক। পমফ্রেট মাছটা এখানে কেটে নিয়েছি, আর মাঝখানে মাছের মাঝখানটা কিন্তু একটুখানি চিড়ে নেওয়া আছে। ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো নুন, আর দেবো এক চামচ হলুদ গুঁড়ো। মাছটা মেখে রেখে দিচ্ছি কিছুক্ষণ। প্যানেতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা ভেজে নিলাম, এবার মাছ ভাজাটা তুলে নিচ্ছি। পমফ্রেট মাছের এই কারিটা করার জন্য প্রথমে একটা পেস্ট তৈরি করব। তার জন্য নিচে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, তিনটে রসুন কুচি, সামান্য পরিমাণ আদা কুচানো, এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি সেটাও কুচিয়ে রাখা আছে, তিনটে কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। তার মধ্যে থেকে একটা পেস্ট যে তৈরি করছি সে পেস্টটার জন্য কিছুটা পরিমাণ পেঁয়াজ এখানে আলাদা করে রেখেছি। আর এটা রয়েছে রসুন কুচি, আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা, সামান্য টমেটো দিয়ে একটা পেস্ট করছি। বাকিটা আমি রান্না করার সময় ব্যবহার করব। পমফ্রেট মাছের কারির জন্য এখানে নিয়েছি একটা তেজপাতা, দুটো লবঙ্গ, দুটো এলাচ, এলাচটার মুখটা ফাটিয়ে নিয়েছি, আর সামান্য পরিমাণ এখানে নিয়েছি দারচিনি স্টিক। তেলেতে দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড পরে কোচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা একটা, টমেটো কুচিটাও দিয়ে দিলাম, অল্প নুন দিয়ে দিলাম। এরপরে যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম ওই পেস্টটাও দিয়ে দিলাম। দুই তিন সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পরে মিক্সি বাটিতেই অল্প জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। হলুদ দিলাম এক চামচ চা চামচের, জিরে গুঁড়ো দিলাম চা চামচের এক চামচ, ধনে গুঁড়ো দিলাম চা চামচের এক চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম চা চামচের এক চামচ। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল বেরিয়ে গেছে, মানে এখানে হয়ে গেছে মশলা কষানো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
তারপর ধনে পাতা কুচিটাও দিয়ে দিলাম। মিনিট খানেক ফুটিয়ে নেওয়ার পরে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আরও মিনিট দুয়েক মতো পমফ্রেট মাছটা দেওয়ার পরে ফুটিয়ে নিচ্ছি। এইভাবে পমফ্রেট মাছের কারি খুব সহজে আমি আপনাদেরকে বানিয়ে দেখালাম। আপনারাও কিন্তু তৈরি করে নিতে পারেন আমার মতো করে। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।